অনেকদিন পর আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো সন্ধ্যাবেলায় বা 8টা 9টার ওইদিকে আপনাদেরকে একটা রিয়াক্ট দিতে বলছিলেন পিসি ক্লোনের নিউ আনকমন মেথডটা নিয়ে। হ্যাঁ, তো প্রায় 200 প্লাস রিয়াক্ট আপনারা দিয়েছেন ওখানে। হ্যাঁ, তো যার কারণে আমি ভিডিওটা মেক করতেছি। তো এই ভিডিওটা আপনার সম্পূর্ণ একদম নতুন আনকমন, এখানে সম্পূর্ণ আগের কোনো প্রসেসের ভিডিও নয়। হ্যাঁ, তো কথা না বাড়িয়ে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং আনকমন সিস্টেম ভিডিও, আর স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ, তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আসসালামু আলাইকুম। তো আজকে যে পিসি ক্লোনের মেথডটা দেখাবো, হ্যাঁ, তো এটার জন্য আপনাদেরকে প্রথমে কি করতে হবে, প্রথমে আপনার ক্রোম থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, তো আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমি এই লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। আর এখন কথা হচ্ছে যে এই অ্যাকাউন্টটা তো আপনি ক্রিয়েট করবেন, তো এই অ্যাকাউন্টে সব কিছু কিন্তু আমার কাছে থেকে যাবে। আমি চাইলে এই অ্যাকাউন্টটা আপনার অফ করেও দিতে পারবো, আবার চাইলে অন করেও দিতে পারবো। তো যারা আমাদের থেকে এই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে কাজ করবেন, অবশ্যই আমাদের চ্যানেলের আপডেটগুলো ফলো করবেন। তো এখানে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাবেন, মাস্ট কিন্তু আপনার এই অ্যাকাউন্টটা লাগবে। হ্যাঁ, তো এখানে আপনার ইউজার নেমটা দিতে হবে। আমি বগুড়া দিলাম, বগুড়া 25, ফুল নেম এমন একটা নাম দিলাম। হ্যাঁ, তো এখানে আপনার মেইলটা লাগবে। তো আপনার ফোনে যে জিমেইলটা আছে ওখান থেকে একটা মেইলটা নিয়ে আসবেন আপনি। তো এই মেথডে আপনার যদি কাজ করতে চান, এই অ্যাকাউন্টটা আপনাকে মাস্ট ক্রিয়েট করতে হবে। যারা কাজ পারেন তারা অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে কাজ করবেন। যারা ওটিপি নিয়ে আসতে পারবেন না, শুধু অ্যাকাউন্ট খুলে রাখবেন, তাদেরকে কিন্তু বের করে দেওয়া হবে। হ্যাঁ, সেই অ্যাক্সেসগুলো আমার হাতে আছে সব কিছু। আপনি অ্যাকাউন্ট খুললেন কিন্তু কাজ করবেন না, তো আপনার অ্যাকাউন্টে ওখান থেকে ক্যান্সেল করে দেওয়া হবে অটোমেটিক, আপনি তখন বেরিয়ে যাবেন। তো এখানে তো অ্যাড থেকে কোনো লাভ নেই। তো যারা অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই কাজ করতে হবে রেগুলার, রেগুলার কাজ না করলে কিন্তু হবে না। তো এখানে আপনার একটা ফোন নাম্বার, তো মেইন হচ্ছে এই এজেন্ট ইমেইলটা, এই এজেন্ট ইমেইলটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। এই এজেন্ট ইমেইল ছাড়া আপনি কখনোই এই অ্যাকাউন্টটা ওপেন করতে পারবেন না।
তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন যারা নতুন আছেন, আর ওখান থেকে নিয়ে আপনারা কাজ করবেন, কাজ করে আমাদের কাছে জমা দেবেন, ঠিক আছে? আপনাদের জন্য মেথড বের করছি, এজেন্ট নিয়ে নিছি। তো আপনাদের জন্য যদি এত পরিশ্রম করি, আমাদের কাছে আইডি জমা দিতে সমস্যা কোথায়? আর এখানে আপনাকে ইউজার মানে পাসওয়ার্ড দিতে বলতেছে স্ট্রং, আপনি চাইলে এখানে চাপ দেবেন, অটোমেটিক ওরা ধরে নেবে। হ্যাঁ, দেওয়ার পরে আই এগ্রিতে চাপ দেবেন, চাপ দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। তো এটা আপনি পাসওয়ার্ডটা সেভ করে নেবেন এখানে। তো আপনার যে মেইলটা, হ্যাঁ, সে মেইলটা এখানে বসাই দেবেন। তখন আপনার অটোমেটিক এরকম এখানে পাসওয়ার্ডটা ধরে নেবে আর মেইলটা আপনি বসাই দেবেন, বসাই দিয়ে সাইন ইন করে দেবেন। হ্যাঁ, তো সাইন ইন করার সাথে সাথে অ্যাকাউন্ট is pending, তো এটা আপনার যখন শো করবে তার মানে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে। আর এখন আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এইখান থেকে আমি আপনার অ্যাকাউন্টটা আমি এখান থেকে আপনার এই অ্যাকাউন্টটা ওপেন করে দেবো। হ্যাঁ, এটা আপনি যখন আমি আমার কাছে কনফার্ম করব তখন আপনি এই অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। আর আপনি যদি কাজ না করেন, আমি চাইলে আপনার এই অ্যাকাউন্টটা বাতিল করেও দিতে পারবো। তো এখানে আমাকে একটু সময় দিবেন, 2-3 ঘন্টার মতো। সারাদিন আপনাদেরকে সময় দেওয়া হবে টেলিগ্রামে, তখন আপনারা অ্যাকাউন্ট খুলবেন। প্রতিদিন রাত 12টার পরে আপনাদের এই অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভ করে দেওয়া হবে। তো আমি যখন আপনাদের এই অ্যাকাউন্টটা কনফার্ম করব তখন আপনাদের সামনে লগ ইন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, তো এখানে এই অ্যাকাউন্টটা আর হচ্ছে আইভাস প্রায় সেম, একটু 19-20 আছে। এখানে আপনাদেরকে কিছুই করতে হবে না, আইভাসের চাইতেও অনেক সহজ, ইজি। তো এখানে আপনার এখানে প্রথমে আসবেন 3 ডটে। এখানে আসার পরে যে কনসোল আছে না, 2 নাম্বার অপশনটা, হ্যাঁ, এই যে এটাতে আসবেন, আসা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার হচ্ছে হলো রেঞ্জ নিতে হবে। তো রেঞ্জটা কিভাবে নেবেন সেটার জন্য এই যে ফিল্টার লোগো এটা আছে, এটাতে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে দেখেন অটোমেটিক আপনি এই যে সেন্ট্রাল আফ্রিকান এগুলোতে আপনার কিন্তু কোড আসতেছে। এখান থেকে আপনি নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নিয়ে এখান থেকে আপনি আবার চলে যাবেন এই 3 ডটে। এখানে আসার পরে এই যে গেট নাম্বার আছে না, এটাতে চলে যাবেন। এখানে এসে ওই নাম্বারটা এখানে বসাই দেবেন, বসাই দিয়ে এটা গেট নাম্বার করে দেবেন। এই যে দেখেন আপনার এই নাম্বারটা দিয়ে দিয়েছে। তো আপনি যতগুলো এখানে গেট নাম্বার করবেন ততগুলো আপনার এইরকম সিরিয়াল বাই সিরিয়াল নাম্বার ওরা দিয়ে দেবে। হ্যাঁ, তো এই নাম্বারটা আপনার অটোমেটিকই কপি হয়ে আছে, এখান থেকে আবার আপনি চাইলে কপি করবেন। তো আমরা এই প্রথম নাম্বারটা কপি করব, কপি করে আমরা মেসেঞ্জারে চলে যাব। হ্যাঁ, মেসেঞ্জার দিয়ে খুব ইজিলি কাজ করা যায়, ফরগেট দেওয়া যায়। তো এর জন্য আমাদের মেসেঞ্জারটাই বেস্ট হবে। আর আপনারা চাইলে ফেসবুক লাইট দিয়েও করতে পারেন, ফেসবুক লাইট এবং মেসেঞ্জার এই দুটা দিয়ে করতে পারবেন। হ্যাঁ, তো এখানে নাম্বার আমরা সার্চ করব, সার্চ করে এটা কন্টিনিউ করে দেব। কন্টিনিউ করার পর ট্রাই অ্যানাদার ওয়েতে চাপ দেব।
তারপর এখানে আমরা মেসেজ SMS মানে কোডটা সেন্ড করব। হ্যাঁ, তো এখানে মাঝে মধ্যে এরকম আসবে, আপনার এটা ফিল আপ করে দেবেন সঠিকভাবে, দিয়ে এটা কন্টিনিউ করে দেবেন। দিয়ে দেখছেন এই যে কোডটা দিছি, হ্যাঁ, ওপরে কিন্তু টাইমিংও দেখা যাচ্ছে, এখানে কিন্তু কোড দেওয়া মাত্র আপনার কোড রিসিভ হয়। তো 8 ডিজিটের কোড দিয়েছে, হ্যাঁ, তো যার কারণে এখানে আমাদের এটা লগ ইন হবে না। যেগুলো 6 ডিজিটের এগুলো আপনার লগ ইন হবে। এটা আপনার 2FA on করা, 8 ডিজিট মানে 2FA on করা। তো এটা আমাদের কাজ করেও কোনো লাভ নেই, আমরা নেক্সট আর একটা আইডিতে চলে যাব। আসলে আপনারা অনেকেই কোড আনতে পারেন না, তো এই ভিডিওটা আর এই মেথডটা দেখানোর উদ্দেশ্য একটা কিভাবে কোড নিয়ে আসবেন, কিভাবে কাজ করবেন। হ্যাঁ, তো আমরা কিন্তু নতুন একটা আবার নাম্বার নিচ্ছি, নেওয়ার পরে আবার এই যে মেসেঞ্জারে গিয়ে সার্চ করব। এটা কিন্তু কোড দেওয়া মাত্র চলে আসে, এই সাইটটা অনেক দ্রুত কাজ করে। হ্যাঁ, তো এই নাম্বারে আপনারা হচ্ছে হলো অ্যাকাউন্ট নাই, তো আরেকটা নাম্বার নিব আমরা আবার নতুন একটা নাম্বার নিব এখান থেকে। তবে মেসেঞ্জার দিয়ে আপনি যদি সার্চ করেন সেক্ষেত্রে আপনার সার্চ বারটাতে ওই যে একটা ফেসবুক লাইট দিয়ে করতে গেলে টাইমিং আছে 2 মিনিট 30 সেকেন্ড এরকম একটা অপশন আছে, কিন্তু মেসেঞ্জার দিয়ে আপনি এরকম কোনো অপশনই আসবে না। তো এখান থেকে আমরা নাম্বারটা আবার নতুন করে বের করে নেব। হ্যাঁ, নাম্বারটা বের করার পরে এখান থেকে আমরা কপি করে নেব, কপি করে মেসেঞ্জারে আসবো, আসার পরে এখানে আমরা সার্চ করব। এই যে এটাতে আমরা এখন কোড পাঠাবো। আইডি আল্লাহ, একটা নাম্বারে কতগুলো, মানে একটা আইডিতে কতগুলো নাম্বারে অ্যাড করা, কোনটাতে কোড দিলে কোনটাতে যাবে। লাস্ট নাম্বার 6। আচ্ছা, কোড সেন্ড করলাম, দেখা যাক কি হয়। এখানে এসে আপনারা একটা রিফ্রেশ দেবেন, এই যে কোড চলে আসছে। এই যে দেখেন আপনার অনেকগুলো নাম্বার অ্যাড করা থাকা অবস্থাও আপনার এখানে কোড চলে আসছে। হ্যাঁ, কোড দেওয়া মাত্র কিন্তু এই সাইডটাতে কোড চলে আসে। তারপরে এখানে আমরা লগ ইন করে দেব।
আপনারা নাকি কোডই নিয়ে আসতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ফোনের ডাটা ইউজ করে করতে পারবেন, ওয়াইফাই ইউজ করে করতে পারবেন, কোনো ভিপিএন কানেক্ট করতে হবে না। তো আইডি আমি লগ ইন, ও সরি, এখানে আপনার কোড যেহেতু আসে এখানে আপনার আর কোনো কাজ নেই, আপনি চলে যাবেন আবার হচ্ছে ভাইয়া অ্যাপসে। হ্যাঁ, বেসিক ফেসবুকে চলে আসবেন। হ্যাঁ, এখানে আসার পর ফরগেট পাসওয়ার্ডে চলে যাবেন, এখানে ওই ফোন নাম্বারটা সার্চ করবেন। সার্চ করে ট্রাই অ্যানাদার ওয়েতে এই যে সেন্ড কোড বাই SMS এটা দিয়ে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর যে 6 ডিজিট কোডটা পাইলেন ওটা এখানে বসাই দেবেন, বসাই দিয়ে লগ ইন করে দেবেন।
তো এমন আসার কারণটা হচ্ছে আমার কাছে আইপি নাই। হ্যাঁ, এই সার্ভারে যদি আপনি এই অ্যাকাউন্টে কাজ করেন অবশ্যই আইপি থাকতে হবে আপনার ফোনে কানেক্ট। যদি আইপি থাকে তাহলে সবগুলাই আপনার আইডির কুকিজ বের করতে পারবেন। আমার কাছে আইপি নাই, যার কারণে এগুলো আপনার লগ ইন হচ্ছে না। নেক্সট আর একটা নাম্বার নিয়ে আমরা ট্রাই করব।
তো এখান থেকে আমরা নাম্বারটা কপি করব। এখানে নাম্বারটা কপি করে নিয়ে আমরা মেসেঞ্জারে চলে যাব। মেসেঞ্জারে এসে আমরা এখানে নাম্বারটা বসাই দিয়ে সার্চ করব। সার্চ করে আমরা নাম্বারের কোডটা দেবো। হ্যাঁ, নাম্বারের কোড দিয়ে এটা নেক্সট করব। তো মাঝে মধ্যে আপনাদের এরকম ক্যাপচার আসবে, এগুলো ফিল আপ করে দেবেন। তো দেওয়ার পর এটা নেক্সট করবেন। তারপরে আমরা চলে যাব আমাদের এই সাইটটাতে। তো আসার পর এখানে আমরা রিফ্রেশ করে নেব। হ্যাঁ, তো এখানে একটু অপেক্ষা করবেন। এই যে দেখছেন কোড দেওয়া মাত্র কিন্তু চলে আসছে। তো আমরা এটা কপি করে নেব। হ্যাঁ, কপি করে নিয়ে আমরা এখন চলে যাব ভাইয়া অ্যাপসে। ভাইয়া অ্যাপসে এসে এটা আমরা ওই নাম্বারটা দিয়ে আবার নতুন করে সার্চ করব। সার্চ করে এখানে ট্রাই অ্যানাদার ওয়ে আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে এটা আমরা সি মোড দেবো। হ্যাঁ, এখানে আপনার 2 মিনিট টাইম চাইতেছে। হ্যাঁ, তো এখানে একটু অপেক্ষা করবেন। এই জন্য মেসেঞ্জার দিয়ে কাজ করলে আপনার কোনো টাইমিং লাগে না, আর ফেসবুক লাইট বা ভাই অ্যাপস দিয়ে কাজ করতে গেলে আপনার এরকম টাইমিং আসে।
তো আপনারা যখন কোডটা সেন্ড করবেন অবশ্যই মেসেঞ্জারটা ইউজ করবেন, এটা আপনাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা, এই সাইটটাতে আপনারা যদি কাজ করেন ওটিপি আসবে 100%, এটা শিওর। হ্যাঁ, তবে নির্দিষ্ট সময়ের ভেতরে আপনাদেরকে কাজগুলো করতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলে আপনার আপডেট দেওয়া হবে, এই সময়ের মধ্যে কাজগুলো করে নেবেন। কিন্তু আপনাদের সবাইকে আইপি কিনে কাজ করতে হবে, আইপি থাকতে হবে ফোনে কানেক্ট। একটা আইপির আপনার মেয়াদ থাকে ধরেন যে 1 জিবি, আপনি চাইলে সেটা এক মাসও ইউজ করতে পারবেন, আবার 2 দিনেও শেষ করতে পারবেন। আপনি যেরকম কাজ করবেন সেরকম আপনার আইপির মেয়াদটা থাকবে।
এই যে নাম্বারে ক্লিক করে আপনি এখন SMS পাঠাবেন। পাঠানোর পরে আপনি যে কোডটা পাইছিলেন আমাদের ওই ওয়েবসাইটে, ওই কোডটা এখানে বসাই দেবেন। বসাই দিয়ে এটা কন্টিনিউ করে দেবেন।
আমার কাছে যদি আইপিটা থাকতো এই অ্যাকাউন্টের আমি লগ ইনও করতে পারতাম, কুকিজগুলো বের করতে পারতাম। হ্যাঁ, তো এই সাইটটাতে কাজ করলে অবশ্যই আপনাদেরকে আইপি কিনে নিতে হবে, কিনে নিয়ে কাজ করতে হবে। যদি আমার আইপি কানেক্ট থাকতো তাহলে আমি ঠিকই আইডিগুলো লগ ইন করে কুকিজগুলো বের করতে পারতাম। তো নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেটাতে আপনারা কিভাবে আইপি সেট আপ দেবেন, আইপি কীভাবে কিনবেন সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর আইপি সেট আপ দেওয়ার আরেকটা ভিডিও খুব দ্রুত পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই।